একদম শুরুটা করব যে প্রশ্নটা নিয়ে, সেটা হচ্ছে মোহাম্মদ ইমন বলছেন তানভীরের বদলে অবশ্যই মিরাজকে দরকার ছিল, কারণ মিরাজ বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও করতে পারতো। এক্স্যাক্টলি যে কথাটা বিরতিতে যাওয়ার আগে মাহফুজ আলম আপনি বলছিলেন, সেটারই একটা প্রতিধ্বনি মোহাম্মদ ইমন করেছেন। এগ্রি করবেন কিনা?
অবশ্যই অবশ্যই এগ্রি করি, কারণ হচ্ছে বললাম না যে হয়তোবা ডিফারেন্ট স্ট্র্যাটেজি থাকতে পারে যে উইন্ডিজের ক্ষেত্রে উইন্ডিজের ওই জায়গাটাতে গিয়ে দুটো ম্যাচের জন্য স্পেশাল প্ল্যানে হয়তো তানভীরকে রাখা হয়েছে, বাট তার চেয়ে তো আমার কাছে মনে হয় আরো বেশি লাভ হতো টিমের জন্য যদি মেহেদী হাসান মিরাজ থাকতেন, মেবি এটা আমার কাছে মনে হয়।
ট্রু।
মনির হোসেন পরের কমেন্টটাতে যাই, তানভীর কি বিশ্বকাপে বাংলাদেশের এক্স ফ্যাক্টর হতে পারবে কিনা, সেটা তো আসলে আমাদেরও প্রশ্ন যে তানভীর আসলে এক্স ফ্যাক্টর হতে পারবেন কিনা। এক্স ফ্যাক্টর হওয়ার জন্য আপনাকে মানে প্রতি ম্যাচ খেলতে হবে আসলে, আদারওয়াইজ এক ম্যাচ খেলে এক্স ফ্যাক্টর হয়ে যাওয়া, মানে এক্স ফ্যাক্টর আমরা কাকে বলি, যিনি প্রত্যেকটা ম্যাচেই থাকবেন, বাট যদি কোনো ম্যাচের সুযোগ পান সেখানে ফ্যাক্টরশিপ শো করা, সেটা আসলে এই রিসেন্ট তিনি যে ম্যাচ খেললেন সেটা দেখে অন্তত সেই জায়গাটাতে অতটা আশাবাদী হওয়া যাচ্ছে না, বাট তারপরে আমরা তো শুভকামনা অবশ্যই জানাবো যে তিনি আমাদের দেশের হয়ে খেলছেন, খেলবেন, সেখানে তিনি যাবেন, সেটা আমরা প্রত্যাশা করছি। খায়রুল খানের কমেন্টে আসতে চাই, আমার কমেন্ট আপনার নজরে আসবে কিনা জানি না, তাও করলাম। তানভীর জামানের বোলিং তার 50%ও জাতীয় দলে দিতে পারে না, I do agree, আমি সেই কারণেই বলছিলাম।
ট্রু,
সে যখন কুমিল্লা দলে খেলেছে তার বল আমরা সবাই দেখেছি, আর নেপাল আর নেদারল্যান্ডস ডানহাতি ব্যাটসম্যানের সংখ্যা অনেক বেশি, এটাও একটা ব্যাপার, হয়তোবা সেই কারণে যেটা আমরা বলছিলাম যে তানভীরকে মেবি দলে রেখেছে।
ডেফিনেটলি একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে তাকে দলে ইনক্লুড করার ক্ষেত্রে। তিনি যেটা বললেন নেপাল, নেদারল্যান্ড এবং কন্ডিশন বিবেচনায়ও যে উইকেটটাতে খেলা হবে সেখানেও হয়তো বা তার কিছু ম্যাজিক্যাল কিছু করার সুযোগ থাকতে পারে। যদিও যুক্তরাষ্ট্রের উইকেট এখনও আমাদের কাছে অ্যালিয়ান, আমরা জানি না মঙ্গল গ্রহ যেমন ক্রিকেট খেলা, ইউএসএতে ক্রিকেট খেলা অনেকটা সেরকমই। সো এখন আগে ভাগে বলা খুব মুশকিল, বাট একটা মোটিভ তো অবশ্যই আছে তাকে ইনক্লুড করার।
অ্যাবসলিউটলি।
নেক্সট কমেন্টটা রিয়াদ মজুমদার বলছেন, সাকিব সহ আমাদের ব্যাটিং লাইন আপে মিনিমাম 7 ব্যাটার তো রাখতেই হবে, আর পেস অ্যাটাকে মিনিমাম 3 জন পেসার তো খেলাবেই, যেহেতু পেস অ্যাটাক এখন আমাদের শক্তির একটা বড় জায়গা। তাহলে আর বাকি রইল 8 নম্বর পজিশন, আর এই একটা পজিশনের জন্য কি 3 জন স্পিনার নেওয়ার কোনো মানে আছে কিনা মাহফুজ আলম?
তিনজন সলিড স্পিনার নেওয়ার কোনো মানে নেই, এখানে একটা অলরাউন্ডার থাকা অবশ্যই জরুরি। শেখ মেহেদী সেখানে অলরাউন্ডার, আরেকটা অলরাউন্ডার হলে অবশ্যই বাংলাদেশের জন্য ভালো হতো, সেই জায়গাতে আমি সেটা আসলে এগ্রি করি, সে কারণেই বললাম যে মিরাজ থাকলে সেটা হয়তো আরো বেশি ব্যালেন্স হতো, বাট তানভীরকে নিয়ে স্পেশাল হয়তো প্ল্যান আছে।
রাইট, হ্যাঁ, শিওর।
রাজু আহমেদ বলেছেন তানভীরের বদলে মিরাজ এবং তানজিম সাকিবের বদলে সাইফুদ্দিন বেস্ট ছিল, সেটাও আসলে আমরা মানে এখানে আলোচনা আছে, এখানে অনেক ধরনের ডিবেট হবে।
হুম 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 ডিসএগ্রি করার সুযোগ নেই খুব বেশি।
রিয়াজুল হক রিফাত তিনি বলেছেন ওপেনিংয়ে সৌম্য, তানজিদ তামিম এবং 3 নং পজিশনে সাকিবকে দরকার, মানে ওপেনিংয়ে তিনি লিটনকে বাদ দিয়েছেন, সেটা একটা ব্যাপার, এবং তানজিদ তামিম সৌম্যর উপর আস্থা রেখেছে, 3 নম্বর পজিশনে সাকিবকে রেখেছেন, 4 নম্বর পজিশনে তাহলে তাওহিদ হৃদয়কে দেওয়া উচিত, তাহলে শান্ত চলে যাবেন পাঁচে, কারণ টানা না হয় সব বাহাতি ব্যাটার হয়ে যায়।
ওকে, আচ্ছা, বাদে ব্যাটার হয়ে যাচ্ছে।
এখানে এটা একটা প্রশ্ন আসলে থেকে যাচ্ছে।
ট্রু। হুম হুম
হিরণময় মণ্ডল বলেছেন মিরাজকে টিমে রেখে তানভীর ইসলামকে রিজার্ভে রাখলে মনে হয় ভালোই হতো।
হুম হুম
হিরণময় মণ্ডল আপনার এই কমেন্টের সঙ্গে, মানে হিরণময় মণ্ডলের যে কমেন্টটা রাইট, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মিরাজকে টিমে রেখে তানভীর ইসলামকে রিজার্ভে রাখলে মনে হয় ভালো হতো। What do think? আমরা এটা নিয়ে তো আলোচনা করলাম।
I do agree with him. হ্যাঁ, ডেফিনেটলি আপনি অলরেডি বলেছেন মেহেদী মিরাজ আসলে ডিজার্ভ করেন একটা স্পট, যদিও লাস্ট সিরিজেও তিনি ছিলেন না, শ্রীলঙ্কা সিরিজেও ছিলেন না। তারপরও আসলে মেহেদী মিরাজ যে মাপের একজন প্লেয়ার, আপনি অলরেডি বলেছেন যে আসলে যে কোনো পজিশনে তাকে খেলানো যায়, ব্যাটিং বোলিং যে কোনো জায়গায় তিনি আসলে তার রোল অনুযায়ী যেভাবে যেটা সেট করা থাকে তিনি সেটা কিন্তু পালন করেন, যে কোনো ফর্মেটেই হোক না কেন।
আবার একটা লিডারশিপ ব্যাপারও তার মধ্যে আছে, মাঠে ফিল্ডিংটাও ভালো করেন, খুবই আসলে অ্যাপ্রোচটা অন্যরকম থাকে।
লিডারশিপের ব্যাপার ডেফিনেটলি আছে। ট্রু। হুম হুম
আমার মনে হয় শোটা আজকে আমরা শেষ করতে পারি, সময়টাও শেষ হয়ে গেছে।
শেষ করতে হচ্ছে।
টকব্যাকে আমাদেরকে বলা হচ্ছে যে ভাই আজকের মতো শেষ করতে হবে, বাট দর্শক যারা আমাদেরকে অনেক কমেন্টস করেছেন, আজকেও শত শত কমেন্টস আমরা পেয়েছি, যাদের কমেন্টস পড়তে পারিনি ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তী শোতে আপনাদের কমেন্টসগুলো নিয়ে আসার চেষ্টা করবো, এক একটা শোতে এক একজনের কমেন্টস আমরা নিয়ে আসবো। সো ফ্রি হিট সেগমেন্টসের জন্য আপনারা যেমন ওয়েট করবেন, বাট সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি the cricket show সপ্তাহে 4 দিন, শুক্র, শনি, সোম, বুধ, তার মানে আগামীকাল ঠিক দুপুর 12টায়। Will be back, till then keep your eyes on T Sports. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.